আসসালামু আলাইকুম ভাইজান, বাড়ি কোনে? ধরেন বিস্কুটটা নেন, নেন।
দুই কিলো সাইড এই সাইড
বাড়ি কোনে?
বাড়ি আগে
নাম কি?
আর পদ্মার সাইড দুই কিলো সাইড, পদ্মা নদী আছে ওই সাইডই বাড়ি, দুই কিলো সাইড পদ্মা নদীর সাইডই বাড়ি।
কি? হ্যাঁ বুঝছি। নাম কি? কোন থেকে আসছেন?
ওই সাইড ওই সাইড
ওই সাইড থেকে? নাম জানেন না? বাড়ির নাম জানেন না? গ্রামের নাম, গ্রামের নাম জানেন না?
ওই তো আউলি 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 করতে পারি
তো গাইজ আপনারা যারা দেখতে পাচ্ছেন ভাইটিকে, ভাইয়ের চেহারা কিন্তু অনেক সুন্দর, দেখেন জোয়ান মানুষ, সে কিন্তু বলতে পারতেছে না তার বাড়ি কোথায়, কোথেকে আসছে।
না আব্বা মা আব্বা আব্বা হুম ওই তো পটুয়াখালী থেকে পদ্মা নদী, পদ্মা নদী ওই সাইডই রোডের সাইড বাড়ি।
পদ্মা নদী, পদ্মা নদী। তো আপনারা যদি ভাইটিকে চিনেন অবশ্যই তার পরিবারের সন্ধান দিবেন। বাড়ি তাহলে পদ্মা নদীর ওইদিকে।
আরে তোমার বাড়ি সাইড?
তো এই ভাইটির পরিবার পেতে অবশ্যই সাহায্য করবেন। ভাইটি চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম।